ফাইলেরিয়া মুক্ত শহর গড়তে লক্ষ্য বহরমপুর পৌরসভার। সচেতন হন, শিশুদের সুরক্ষিত রাখুন, ফাইলেরিয়া মুক্ত শিশুর ভবিষ্যৎ গড়ে তুলুন। এই বার্তা নিয়েই বহরমপুর পৌরসভার পৌরপিতার উদ্যোগে আজ বহরমপুরে শুরু হলো একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির। আজ রাজ্য সরকার ও স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় বহরমপুরে অগ্রগতি শিক্ষানিকেতনে 6 থেকে 7 বছরের শিশুদের জন্য বিনামূল্যে ফাইলেরিয়া রোগ নির্ণায়ক পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। ফিতে কেটে এই শিবিরের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। উপস্থিত ছিলেন উপপৌরপিতা স্বরূপ সাহা সহ একাধিক তৃণমূল কাউন্সিলর ও সরকারি আধিকারিকেরা। এ বিষয়ে আজ আনুমানিক দুপুর 1টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, আসুন শুনবো বিস্তারিত।
কি শুরু হলো স্বাস্থ্য ক্যাম্প?
দেখুন, এই আমরা দেখেছেন যে সারা বছর তো আমরা প্রচুর ক্যাম্প করি, আমাদের হেলথ সেক্টর আছে, গোটা বহরমপুর শহরে 14টা আমাদের হেলথ ক্যাম্প আছে, প্রাইমারি হেলথ সেন্টার। সেখান থেকে না যাবতীয় প্রাইমারি সার্ভিসটা দেওয়া হয়, মানুষ যেন প্রাথমিকভাবে রোগ নির্ণয় করতে পারে এবং রোগের চিকিৎসা পেতে পারে, তার জন্য আমাদের এই সেট আপগুলো করা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এগুলো আমরা করছি এবং পাশাপাশি যাতে মেডিকেল কলেজ এবং বড় নার্সিংহোমে মানুষকে যেতে না হয়, তার জন্য প্রাথমিকভাবে আমরা যদি প্রিভেনশন দিতে পারি, কোনো প্রিভেন্টিভ কেয়ার কোনো ম্যানেজমেন্ট আমরা করতে পারি, সেই জন্য আমাদের হেলথ ম্যাডাম ডাক্তার অন্বেষা আছে, মনোজ আছে, আমাদের মাইক্রোবায়োলজিস্ট আছে, আমাদের ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলর অপূর্ব আছে, এই ওয়ার্ডে হচ্ছে। আজকে মূলত ফাইলেরিয়া রোগের যে আপনার প্রকোপ, সেটা এই সময় থেকে শুরু হয় এবং ফাইলেরিয়া রোগ এখনও পর্যন্ত মারাত্মকভাবে আছে, মানুষ বুঝতে পারে না, জ্বর জ্বালা হয় ম্যালেরিয়াভাবে, কিন্তু ফাইলেরিয়াতে কনভার্ট করলে পরে এই যে কিউসেক মসকুইটো থেকে সেটা আপনার এটা লার্ভা বহন করে এবং সেখান থেকে বিষাক্ত হয়ে আপনার ব্লাডের মধ্যে এটা ইয়ে হয়ে মিশে যায় এবং তার ফলে বিভিন্ন রকম বাজে রোগ তৈরি হয়, যেটা আপনার পরবর্তীকালে একটা বাচ্চার জীবনকে পঙ্গু করে দেয়। তা আজকে অগ্রগতি শিক্ষানিকেতনের প্রধান শিক্ষিকা ছিলেন এখানে, আমরা সবাই মিলে থেকে স্কুলটাকে আজকে শুরু করলাম। আমাদের এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার সবাই আছেন। আর আমরা টোটাল 12টা স্কুল আমরা করব, 30টা স্কুল করব বহরমপুর শহরে। তারা যেভাবে তাদের কনভেনিয়েন্স ডেট দিয়েছে সেই ডেট অনুযায়ী করব আমরা। এটা পাশাপাশি যেমন আমাদের রোড, রাস্তাঘাট, কনজারভেন্সি ম্যানেজমেন্ট আছে, এর পাশাপাশি প্রাইমারি হেলথ সেন্টার আছে, যার মধ্যে দিয়ে আমরা প্রথম থেকে প্রাথমিকভাবে আমরা রোগ নির্ণয় করে সেখানে আমরা ম্যানেজ করব। আমাদের সরকারের বহুমুখী যে দিকগুলো আছে, যেমন হেলথ, তার মধ্যে একটা বড় ইম্পর্টেন্ট হেলথটাকে ঠিক যদি স্বাস্থ্যই সম্পদ, বাচ্চাদের প্রথম থেকে যদি আমরা একাডেমিক অ্যাওয়ারনেস তো আছেই যেটা টিচাররা করে, তার সঙ্গে যে হেলথ অ্যাওয়ারনেসটা দরকার, মেন্টাল অ্যাওয়ারনেস দরকার। শরীর যদি ঠিক না থাকে তাহলে পরে সেই এনার্জিটা পাবে না। সেই জন্য বাচ্চাদের ক্ষেত্রে প্রথম থেকে রোগ নির্ণয় করে আমরা যা যা আমাদের প্রিভেন্টিভ মেজার আছে সেগুলোকে আমরা প্রোভাইড করি এবং তার মধ্যে দিয়ে আমরা যাতে একটা বাচ্চা সুস্থভাবে সবলভাবে তার কোনো যেন একটা ল্যাক না থাকে, মানে ফিজিক্যাল ল্যাক না থাকে, তার জন্য এখন যে সরকারের উদ্দেশ্যগুলো আছে সেগুলো আমরা হুবহু ফলো করি।
আচ্ছা, পৌরসভা এলাকার যে সরকারি স্কুলগুলো আছে, মানে 30টা জায়গায় যে ক্যাম্প হবে, এটা কি বহরমপুর পৌর?
হ্যাঁ, বহরমপুর পৌর এলাকার মধ্যে আমাদের তো জুরিসডিকশন আছে। বহরমপুর পৌরসভার মধ্যে যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো সবগুলো স্কুলেই হবে। তাদের কনভিনিয়েন্স মিটিং ডাকা হয়েছিল, তাদের যে কনভিনিয়েন্স ডেটগুলো নেওয়া হয়েছে তাদের সুবিধা ডেট অনুযায়ী তারা যেভাবে টাইম দিয়েছে, এই আমাদের যে প্রোগ্রাম শিডিউল আছে, যেখানে মানে যে মাসে ফাইলেরিয়ার হচ্ছে আপনার প্রকোপ বেশি, এই মাসটার মধ্যে করতে হবে। কারণ এখন যদি 2 মাস 3 মাস পর করি তাহলে লাভ হবে না, তার মধ্যে ফাইলেরিয়া অ্যাটাক করে নেবে। তো সেই জন্য এর মধ্যেখানে আমাদের কীভাবে আগে থেকেই এটাকে ব্লাড টেস্ট করে তার সঙ্গে সঙ্গে রিপোর্ট আমরা প্রোভাইড করে, এবং যদি কোনো আমরা পজিটিভও পাই সেটাকে সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু সেটা দেরি হয়ে গেলে সেটা আমরা পারবো না। তো সেই জন্য প্রাথমিকভাবে এটাকে আমরা একটা ডেডলাইন দিয়েছি, তার মধ্যে আমরা ক্যালেন্ডার ওয়াইজ এটাকে কভার করতে চাই। সেই জন্য সমস্ত স্কুল আমাদের সহযোগিতা করছে।